ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল সহসভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে হুমকি ফোনের 24 ঘন্টার মধ্যেই বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। হুমকি ফোনের ঘটনায় আটক করল মোট পাঁচজনকে। আটক পাঁচজনের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস। আসুন জেনে নেব তৃণমূল নেতা কি বলেন এই সম্পর্কে।
আমরা খুব চিন্তিত, কারণ আমাদের প্রিয় নেতা বাবলাদা খুন হওয়ার পর থেকেই আমরা দলগতভাবে খুব ব্যথিত হয়েছে এটা নিয়ে, মালদা জেলা তৃণমূল কংগ্রেস। তারপরে আমাদের বিধায়িকা সম্মানীয় সাবিত্রী মিত্রের গাড়িতে অ্যাটাক করা হয়। আমাদের দলের রাজ্যের সহসভাপতি, প্রাক্তন মন্ত্রী, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা, বড় ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান, তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ডি কোম্পানি বলে একটা সংস্থা বা একটা ব্যক্তি বা একটা গোষ্ঠী বা একটা গ্যাং, তারা আজকে ফোন করে প্রাণনাশের হুমকি দিয়েছে, টাকা দাবি করেছে। এটা আমরা ভাবতে পারছি না এরা কারাই ষড়যন্ত্রটা করছে এবং এর পিছনে তার কি উদ্দেশ্য আছে। সামনে 2026-এ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমার মনে হয় যে মালদা জেলাকে একটা অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। সুপরিকল্পিতভাবে এ ধরনের আক্রমণ এবং কুচক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু অনেক দিন মুখ বুজে মুখ বন্ধ করে রেখেছি, আর কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা থেমে থাকবো না। পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তে সফলতা পাবে কিনা আমরা জানি না। বিগত দিনে সফলতা পেয়েছে পুলিশ, এটার ক্ষেত্রে পুলিশ সফলতা পাবে আশা রাখছি আমরা। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে মোবাইল থেকে মেসেজগুলো এসেছে তাদের কয়েকজনকে চিহ্নিতকরণ করা গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা এ ধরনের ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, যে বা যারা থাকুক না কেন, সে গ্যাং থাকুক আর ব্যাং থাকুক, যারাই থাকুক, তারা কিন্তু রেহাই পাবে না। তৃণমূল কংগ্রেসরা গুঁড়িয়ে দিবে একেবারে। আমরা তৈরি হচ্ছি, নিজেরা তৃণমূল কংগ্রেসের আমরা মিটিং ডেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে এই ধরনের চক্রান্তকারীদের খুঁজে বের করে পুলিশ যদি ব্যবস্থা করতে না পারে, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদেরকে গুঁড়িয়ে দিয়ে শিখিয়ে দিব যে মালদা জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ আছি, একসাথে আছি। তোমাদের মতো যতই গ্যাং ফ্যাং ইয়াং ব্যাং থাকুক, তার কাছে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি পড়ুয়া করে না। এটা কিন্তু আগামী দিনে প্রমাণ করে দিব। আজকের হুমকির পরে আমরা কিন্তু থেমে থাকবো না। আমরা চ্যালেঞ্জ করছি এই কুচক্রান্তকারী যারা আছে, তারা গ্যাংয়ের থাকুক আর ঘরের ভিতরে থাকুক আর বাইরে থাকুক আর আভ্যন্তরীণ থাকুক, যেই থাকুক না কেন, তাকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধানতা অবলম্বন না করলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবে না।
বলছি, গোয়েন্দা বিভাগ কি ফেল করছে পুলিশের? বারবার এই ঘটনাগুলো ঘটছে।
তৎপর হওয়া উচিত পুলিশকে, এটা আমরা বারবার করে বলছি, আরও বেশি তৎপর হওয়া উচিত পুলিশকে, আরও বেশি গভীরে যাওয়া উচিত এবং যাতে করে মালদা জেলায় এ ধরনের ঘটনা আগামীতে যাতে না ঘটে সেদিকে পুলিশকে নজর রাখা উচিত বলে আমরা মনে করছি।
বলছি, দুলাল সরকার খুন হোক বা কালিয়াচকের তৃণমূল কর্মী খুন, সব জায়গাতেই দলের গোষ্ঠী কোন্দলের কথা উঠেছে, দলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, তৃণমূলের লোকেরাই গ্রেপ্তার হয়েছে, কি বলবেন এই ক্ষেত্রে?
পার্টি কাউকে রেহাই করেনি। যারা এই ধরনের ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, বাবলাদার মার্ডার কেসের সাথেও যারা যুক্ত ছিলেন, দলের কর্মী থাকলেও তার বিরুদ্ধেও পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কাউকে রেহাই করা যাবে না। এইগুলো ক্ষেত্রে যারাই থাকুক না কেন, দলের কর্মী থাকুক, দলের নেতা থাকুক, বাইরের কে থাকুক, বিরোধী দলের নেতা থাকুক, বিরোধী লোক থাকুক, কাউকে ছেড়ে কথা বলা যাবে না।
বিরোধীদের এরা এর মধ্যে নাই, এটা ক্লিয়ার। বিরোধীরা দুর্বল, বিরোধীদের না গ্যাং আছে, না বিরোধীদের সঙ্গে ক্রিমিনাল আছে। বিরোধীদের সঙ্গে আমরা দেখেছি লোকসভা ভোটে মানুষ আছে, সাধারণ মানুষ আছে। স্বাভাবিকভাবে তিনি এসব ভুলভাল কথা বলছেন। আর তিনি একটা কথা তো পরোক্ষভাবে স্বীকারই করে নিলেন যে পুলিশের উপর তার ভরসা নাই। তিনি তৃণমূলের যে গ্যাং আছে, যে ক্রিমিনাল আছে, তাদেরকে দিয়ে যারা এইসব কাজ করছে, ক্রাইম করছে, তাদেরকে তিনি দমন করবেন। আসলে বিষয়টা যেটা হয়েছে, এতদিন ধরে তৃণমূলের দুষ্কৃতী ক্রিমিনালকে দিয়ে এরাই বিভিন্ন কাজ করিয়েছেন, এরাই শেল্টার দিয়েছেন। আজকে সেটাই হিতে বিপরীত হয়েছে। ক্রিমিনালরা যখন তাদের উপরেই আক্রমণ করেছে, আর স্বাভাবিকভাবে করবে, কারণ তাদের যেভাবে তারা ফুলে ফেঁপে উঠেছেন, ক্রিমিনালদের টাকার দরকার, তাদেরকে করছে, এখন তাদের উপরেই আক্রমণ হচ্ছে। তৃণমূল নেতাই তৃণমূল নেতাকে খুন করাচ্ছে। আর এই ঘটনাটাও যদি তৃণমূলের কেউই করিয়ে থাকেন কৃষ্ণেন্দু চৌধুরীর উপরে, তাহলে সেটা বেরোবে। তো একটা ভালো হয়েছে যে পুলিশের উপরে তার ভরসা থাকছে না, আমাদেরও ভরসা নাই পুলিশের উপর। এবং এটা পরিষ্কারভাবেই আমরা বলছি যে রাজ্যে পুলিশ কোনো কাজ করছে না, ল অ্যান্ড অর্ডার মালদা জেলায় নাই, এবং তিনিও পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছেন এবং তার যে গ্যাং আছে সেটাও তিনি স্বীকার করেছেন। তো ঠিক আছে, তার যা ক্রিমিনাল আছে সেটা দিয়ে যদি আরেক ক্রিমিনালদের তিনি দমন করতে পারেন, খুব ভালো কথা, আমরা উপকৃত হব, সাধারণ মানুষ উপকৃত হবে এবং তৃণমূলের এই গ্যাং বাড়ুক আরও।